মা হয় সে নিজের এক একটা ত্যাগ থেকে, অন্যের দেওয়া পরামর্শ থেকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা যখন আমি শেহতাজকে রাজশাহীতে টিকা দিতে নিয়ে গেছিলাম তখনকার ভিডিও। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আপনাদের সাথে, আর আরও একটি ভিডিও থেকে যায়, আর সেটাই এডিট করলাম। তো টিকা দেওয়ার দিন প্রথমেই তো বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমচত্বর নওদাপাড়ার যে ইসলামিক হাসপাতাল আছে সেই হাসপাতালে গেলাম বাবুকে টিকা দেওয়ার জন্য। চলুন টিকা দিতে দিতে আপনাদের সাথে মা হওয়ার জার্নিটার একটু গল্প শেয়ার করে নিই। সন্তান জন্মানোর পর একটা মেয়ের জীবন কিন্তু বদলে যায়, এই কথাটা সবাই বলে, কিন্তু কেউ বলে না সেই বদলে যাওয়া জীবনে তার নিজের জন্য ঠিক কতটুকু জায়গা বাঁচে। সে কেন খিটখিটে হয়ে গেছে, কেন একটুতেই রেগে যাচ্ছে, কেন আগের মতো হাসছে না, কথা বলছে না। এই প্রশ্নগুলো আমরা করি ঠিকই, কিন্তু কখনো কি প্রশ্ন করি সে কি ভালো আছে? সে যে নতুন মা হয়েছে, তার একটা নতুন পরিচয় তৈরি হয়েছে ঠিকই, কিন্তু সেই নতুন পরিচয়ের পেছনে কতটা ত্যাগ, কতটা কষ্ট, কতটা নিঃস্বতা জমে আছে তা কেউ খুঁজে দেখে না। আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনাচ্ছে আপনাদের কাছে বরাবরের চাইতে, তাই না? আসলে কয়েকদিন থেকে আমি অনেক বেশি অসুস্থ। হঠাৎ দেখলাম কাল থেকে আমার গলাটা খুবই ব্যথা করতেছে, আর মনে হয় যে হয় মুখে ঘা হয়েছে আর নয়তো টনসিল, যার কারণে মানে মুখটাও জ্বলছে কিছু খেতে গেলে, যার কারণে কণ্ঠ মানে ভয়েসটা দিতেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছিলো। তারপরেও ভয়েস দিচ্ছি। দিনের পর দিন, বছরের পর বছর সে ঘুমহীন রাত পার করে দেয় শুধু তার সন্তানের এক ফোঁটা হাসির জন্য। এখানে আমার বাবুটাকে দেখে কী যে মানে মায়া লাগছে বলার মতো না। আমার সোনা পাখিটা। চোখে থাকে হাজার রাতের ঘুমের অভাব। মনে হয় কি জানেন, কতদিন থেকে যেন ঘুমায়নি, পেটে খিদে, তবুও সে ঘন্টার পর ঘন্টা বসে থাকে বাচ্চার পাশে, তাকে খাওয়ানোর জন্য, ঘুম পাড়ানোর জন্য। আজকে রাতের ঘটনাই বলি। আজকে রাতে আমার বাবু একটু ঘুমাতে মানে ঘুমাইছে কিন্তু শুয়ে থাকতে চাচ্ছিল না, প্রায় ভোরের দিকে আর কি। তখন আমি ওকে নিয়ে বসেছিলাম। আবার যে আমার সকালে কলেজ আছে এটাও মাথায় ছিল, তারপরেও কি আমি পারছিলাম বাচ্চাটাকে ওই অবস্থায় শুয়ে রাখতে পারিনি। আসলে আমি যে মা, মা হওয়ার কারণে আমরা কিন্তু নিজে থেকেই তাদের সুযোগ সুবিধা বুঝতে পারি এবং সে অনুযায়ী কাজ করি। বাড়িতে অনেক লোকজন থাকবে, থাকুক, আর কাজের লোকও থাকুক, তার সন্তানের প্রয়োজন অপ্রয়োজন সব কিছু দেখতে হয় একজন মাকেই। কারণ মা হওয়া মানেই যেন 24 ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই, কোনো রেস্ট নেই, কোনো পারিশ্রমিক নেই। বাচ্চার জন্য আয়া রাখলে, সংসারের কাজে বুয়া রাখলে আমরা সবাই বেতন দিই, কিন্তু একজন মা, একজন ঘরের বউ, তার সব কাজে যেন স্বাভাবিক। আমিও একটা হেল্পিং হ্যান্ড খুঁজছিলাম, রাখতেও চাচ্ছি, কিন্তু আমার হাজব্যান্ড না করছে, কারণ তার পিছনেই দেখা যাচ্ছে যে আমার সময় দিতে দিতে আরও বেশি মাথার পেন উঠে যাবে। সমাজ কী বলবে জানেন? মায়েরা যতই কাজ করুক না কেন বলবে এটা তো মায়েদের দায়িত্ব, এটা তো তার কর্তব্য। ঠিকই, এটা তো দায়িত্ব, কিন্তু দায়িত্ব পালন করতে করতে সে যে কতটা ভেঙে পড়ে সেটা কি আমরা একবারও ভেবেছি বলেন তো? সে তো মানুষ, সে কি ক্লান্ত হতে পারে না? সে কি বিরক্ত হতে পারে না? তার কি কষ্ট হয় না? তাকে আমরা বেতন দেব না, সেটাই স্বাভাবিক, কিন্তু তার কষ্টগুলোকে, তার আবেগগুলোকে, তার নিঃস্ব হয়ে যাওয়া অনুভবগুলোকে তো অন্তত একটু সম্মান করতে পারি না? একটা মা যখন নিজের ঘুম, নিজের শরীর, নিজের পছন্দ, নিজের স্বাধীনতাকে বিসর্জন দিয়ে সন্তানের প্রতিটা হাসি, প্রতিটা আরামের জন্য লড়ে যায়, তখন কি সে শুধুই দায়িত্ব পালন করে? না, সে ভালোবাসে। মায়েরা কিন্তু ক্লান্ত শরীরে নিঃস্ব হয়েও হাসে, সে ভাঙা শরীরে ভাঙা মনে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখে, তাই না?